যতটুকু আমরা শুনছি তার এটা নিজস্ব, তার নিজেই আত্মহত্যা করেছে ওষুধ খেয়ে, বিষ ওষুধ খেয়ে। তারপরে যেহেতু পুলিশ আসছে, পোস্টমর্টম হবে, যদি সঠিক তদন্ত পাওয়া যায়, তদন্ত অনুযায়ী যেহেতু পুলিশ আসছে অবশ্যই এটা সঠিক তথ্য পাওয়া যাবে।
যে সাথে ছিল।
আলি তুলতেছি, আলি তোলার মধ্যে শুনলাম যে বাচ্চা পুষ্কুনির পাড়ে মরে রয়েছে। পরে দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম মুখের মধ্যে ফেনা টেনা এসে রয়েছে। তো সবাই বলতেছে বিষ খেয়া মারা গেছে, এরকম শুনছি আর কি।
মানে মানুষ কি কইতাছে, কেন মারা গেছে, এরকম কি কি কি
এরকম কোনো কিছু বলতে পারে না। কালকে নাকি বিকালে 4টার সময় আর ছেলের বাবা টাকা দিয়ে দিছে, ঢাকা যাইব, 500 টাকা ভাড়া লইয়া ঘর থেকে গেছে।
আমি তোর হুবু আমি এক কোন আইছি, আমি হুবু জানিও না। ওখান ফুল ভার যখন তাক যা গেছে ওখান বেঞ্জা লাগিয়া তার মর মর গেছে গো বোন। ওখান আল্লাহ কইতে পারবো এটা।
কইছিলেন যে চাকরি বাকরি করে এমন কিছু নাকি?
না সারি না, লেখাপড়ার লাগে।
কোনো
ডাহা না জানি কাশিক তুই কইছি, আমি এটা সঠিক কইতে পারি না।
ও।
এমনি এমনি থাকতো সংসার কাশিক কুনি ওই কাশিক তো হম আসিল সংসার করে ইয়া তাসিল মাদ্রাসা তাসিল কদিন হইনা গেছি।
ও যাইতে চাইছিল না নাকি?
হ, মাদ্রাসা তাসিল কয়দিন হইনা গেছি।
যাইতে চাইছিল না।
যাইতো চাইছে না, কইছে তার মা বাইদ্য বাইত নাই বাবু তো আমার বাইদ্য সুজা মানু ব্যবতার আমার বাইরে সুজা মানু কি তো কইছে গেছে না, মানুষ তাদের ভর দিছে, কইছে গেছে কই।